হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের Momen cloth store থেকে নতুন একটি গজ কাপড় কালেকশন নিয়ে আসলাম, মাইশা কটনের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম একটি কটনের মধ্যে। ডিজাইনগুলো আমি দেখিয়ে দেব। শুরুতে শুরুতে আমাদের সব লোকেশনটা দিয়ে দিচ্ছি। Momen cloth store, দোকান নম্বর একশো চুরাশি, গলি নম্বর সাত, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ডি ব্লক, নিচতলা। আমি ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালারই খুব সুন্দর, চারটা কালারই কিন্তু একদম জোস, ঠিক আছে? কালারগুলো চারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা ব্ল্যাক কালারটা, তারপরে আছে মেরুন কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার একটি কালার, আর কাপড় কিন্তু খুবই সফট, এগুলো খুবই আরামদায়ক কাপড় হবে। চারটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা। প্রত্যেকটা কালার সুন্দর। এটা নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইনটা কিন্তু চমৎকার সুন্দর। এগুলো দিয়ে কিন্তু আপনারা টু পিস বানাতে পারবেন। আর এগুলোর গজ পড়বে মাত্র তিনশো টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা গজ পড়বে মাত্র তিনশো টাকা। এটা একটা কালার, এটা হলো মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটার মতো সুন্দর। তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।